আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং আট। এটা ভাদাম এলাকা, উত্তরার পাশে। এই যে টিন শেড বাড়িটা দেখতেছেন, ওই যে লাস্ট এদিকে পৌনে চার কাঠা, এই তিরিশ ফিট রোডের সাথে মসজিদ আছে পাশে। এই যে বাড়িটা গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং আট। বাড়িটার ভিতরে ঢুকতেছি। এই যে এই দিকটা রুম আছে, ওয়াশরুম, চুলা, খালাই।
আমরা দেখি ভাড়া দিই কেন, ভিতরে গিয়ে কত।
এই যে এই যে এদিকে রুম আছে বারিন্দা সহ। এই যে জায়গার পরিমাণ পৌনে চার কাঠা, সাবমার্সিবল, ওই যে গ্যাসের লাইজার, এই যে গ্যাসের লাইজার, মিটার। এই যে এটা আবার ভিতরে টাইস টুইস করে করছে। অফিসে গেছে তো তালা দেওয়া, নাহলে ভিতরে দেখাইতে পারতাম। গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ পৌনে চার কাঠা, খরচ বাদে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া পাইতেছে। দুই ডাবল বৈধ গ্যাস আছে, বিশ ফিট রোডের পাশে। জমির পরিমাণ পৌনে চার কাঠা। এই যে রাস্তায় দিকে ঘুরে গেছে, এই যে মসজিদের মিনার। ভিডিওতে যে নাম্বার, মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা, মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।